যেই দিন ইসরাফিল সিংগায় ফুৎকার দিবেন, আল্লাহ তাআলা একজন ফেরেশতা বানিয়ে রেখেছেন, যেই ফেরেশতার নাম হইল ইসরাফিল। তেনাকে বানানোর পর থেকে আল্লাহ তাআলা তার মুখের কাছে একটা সিংগা দিয়ে রেখেছেন। সিংগা নিয়ে সে কান খাড়া করে বসে আছেন, কখন জানি আমার মালিক হুকুম করবেন আর সাথে সাথে সে সিংগায় ফুৎকার দিবেন, কম্পন সৃষ্টি হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের ওই রবকে ভয় করো যে রব এই পৃথিবীটাকে একদিন কম্পিত করে দিবেন। মুসলমান ভাইরা রে আমার, এই পৃথিবীটাকে বিশাল কম্পন সৃষ্টি করবেন একদিন, যেই দিন ইসরাফিল সিংগায় ফুৎকার দিবেন। আল্লাহ তাআলা একজন ফেরেশতা বানিয়ে রেখেছেন, যেই ফেরেশতার নাম হইল ইসরাফিল। তেনাকে বানানোর পর থেকে আল্লাহ তাআলা তার মুখের কাছে একটা সিংগা দিয়ে রেখেছেন। সিংগা নিয়ে সে কান খাড়া করে বসে আছেন, কখন জানি আমার মালিক হুকুম করবেন আর সাথে সাথে সে সিংগায় ফুৎকার দিবেন। ইসরাফিল মোট সিংগায় ফুৎকার দিবে দুইবার। প্রথমবার যখন সিংগায় ফুৎকার দিবে, তখন ওই সময় যখন দুনিয়াতে যে মানুষগুলা বেঁচে থাকবে, প্রথম ফু দেওয়ার সাথে সাথে ওই মানুষগুলার কানের পর্দা ফেটে সাথে সাথে ইন্তেকাল করবে। যখন প্রথমবার সিংগায় ফুৎকার দিবে, এই দুনিয়ার জমিনে যত পাহাড় আছে, এই পাহাড় গুলা বালুর ন্যায় উল্টে থাকবে, বালুর ন্যায় উল্টে থাকবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, প্রথমবার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, ওই জমিন থেকে পাহাড়গুলি খুইলা খুইলা ধুনার তুলার মতো উল্টে থাকবে।